তো তালেব ভাইরা, যে কথাটা বলছিলাম, বহু আগ থেকে আমি আমার প্রিয় তালেব ভাইদেরকেও শুদ্ধ ভাষায় কথা বলার প্রতি আগ্রহ, অনুপ্রেরণা যোগানোর চেষ্টা করেছি। আমি নিজেও তাদের সাথে শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করি এবং কোন তালেবুল ইলম যদি আমার সাথে অশুদ্ধ কথা বলে, অশুদ্ধ ভাষায় কথা বলে, শুধরে দেওয়ার চেষ্টা করি, আবার কথাটাকে দোহরানোর জন্য বলি। তালেব ভাইরা, আসলে এই যে গুরুত্ব দেয়াটা এবং বারবার আগ্রহ যোগানো, বারবার উপদেশ দেয়া, আদেশ করা শুদ্ধ ভাষায় কথা বলার জন্য, এর সবচেয়ে বড় কারণ হলো শুদ্ধ ভাষায় কথা বলাটা আমাদের নবীজির দায়মি সুন্নত। তোমরা সবাই জানো, আমাদের নবীজিকে জন্মের পরে কিছুদিন পরেই বনু সাআদ গোত্রে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কয়েকটা উদ্দেশ্যের মধ্যে এটাও ছিল যে ছোটবেলা থেকে, শৈশবকাল থেকেই যেন তিনি বিশুদ্ধ ভাষায় অভ্যস্ত হয়ে ওঠেন, শুদ্ধ ভাষায় কথা বলেন। কথা বুঝেছো তোমরা? দেখো, আমাদের নবীজি হাদিসে কি বলেছেন? নবীজি বলেছেন, আনা আফসাহুল আরবি, আমি আরবের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ ভাষী। অন্য এক রেওয়ায়াতে এই কথাটাই এভাবে এসেছে যে আনা আফসাহু মান নাতাকা বিদ্দাদি। দাদ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আরবি ভাষা, মানে আরবি ভাষায় যারা কথা বলে তাদের মধ্যে আমি সবচেয়ে বিশুদ্ধ ভাষী। প্রিয় তালেব ভাইরা, একটা কথা এখানে বোঝার আছে, সেটা হলো আমাদের নবীজি যে বলেছেন আমি আরবের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ ভাষী, এটা কি শুধু নিছক তিনি আমাদেরকে একটা সংবাদ দিয়েছেন? আমাদেরকে তিনি একটা সংবাদ জানালেন, নিজের সম্পর্কে একটা কথা বললেন যে আমি আরবের সবচেয়ে বিশুদ্ধ ভাষী। বিষয়টা কি এমন? কখনোই না। আবার বিষয়টা এমনও না যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সামনে ফখর করছেন, গর্ব করছেন যে আমার ভাষা শুদ্ধ, অথবা তিনি এটা বলতে চাচ্ছেন উম্মতকে যে আমার ভাষায় কি আছে, পারদর্শিতা আছে, দক্ষতা আছে। বিষয়টা কখনো কি নয়, নাউজুবিল্লাহ, এমন নয়। বরং আমরা যদি নবীজির এই হাদিসের মর্ম সম্পর্কে চিন্তা করি, আমাদের সামনে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে যে আমাদের নবীজি আমাদেরকে এই যে কথাটা শুনিয়েছেন, হাদিস আমাদেরকে বলেছেন, এর দ্বারা মাকসাদ হলো, উদ্দেশ্য হলো আমরা যেমন অন্যান্য হাদিসের অনুসরণ করি, এই হাদিসেরও কি করব, আমলে জিন্দেগিতে আমরা অনুসরণ করব। অর্থাৎ এটাও যেন আমাদের জীবনে নবীজির অনুসরণীয় সুন্নত হয়ে থাকে। তাহলে বলে ভাইরা, বুঝেছ? নবীজি নিছক কোন সংবাদ আমাদেরকে দেননি, বরং তিনি এই কথা বলে আমাদেরকে উদ্বুদ্ধ করছেন, বলছেন যে তোমরাও কি হও, বিশুদ্ধ ভাষী হও, তোমরাও বিশুদ্ধতা, ভাষার বিশুদ্ধতা অর্জন করো। তালিব ইলম ভাইরা, আমার কথা তোমরা বুঝেছো? সবাই বুঝেছো তো? দেখো, নবীজির ঘরের মানুষদের অবস্থা দেখো, বিশুদ্ধ ভাষা তাদের জীবনে কতটা বেশি মিশে গিয়েছিল। নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে বর্ণিত আছে, নবীজির সাহাবী আহনাফ ইবনে কায়েস থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু খুতবাত আবি বকর ওয়া উসমান ইবনে আফফান ওয়া উমর ইবনে আল-খাত্তাব ওয়া আলী ইবনে আবি তালিব ওয়াল খুলাফা'i মিন বা'দিহিম। আমি আবু বকর সিদ্দিকের বক্তব্য শুনেছি, বক্তৃতা শুনেছি, উমর ইবনে আল-খাত্তাবের বক্তৃতা শুনেছি, উসমান ইবনে আফফানের বক্তৃতা শুনেছি, আলী ইবনে আবি তালেবের বক্তৃতা শুনেছি এবং তারপরে মুআবিয়া, খলিফা মুআবিয়ার বক্তব্য শুনেছি। কিন্তু মা সামি'তুল কালামা আফখামা ওয়ালা আহসানা মিন ফামি আহাদিন মিনহু মিন ফি আয়েশা রাদিয়াল্লাহু আনহা। অর্থাৎ আমি কারো বক্তব্যকে এতটা মাধুর্যপূর্ণ, এতটা তাৎপর্যপূর্ণ, এতটা সৌন্দর্যমণ্ডিত, অলংকার সমৃদ্ধ আর পাইনি যেমনটা পেয়েছি আয়েশা সিদ্দিকার বক্তব্যকে। অর্থাৎ আমি সকল খলিফার বক্তব্য শুনেছি, কিন্তু দেখেছি তাদের মধ্যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার বক্তব্য সবচেয়ে উৎকৃষ্ট এবং সবচেয়ে বিশুদ্ধ। তাই ভাইরা বুঝেছো, এটা হলো নবী পরিবারের বিশুদ্ধ ভাষায় কথা বলার এক অনুপম নমুনা। তালিব ভাইরা দেখো, এই যে হাদিস ও আসার থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো বিশুদ্ধ ভাষায় কথা বলা এটা নবীজির সুনানে আদিয়ার মধ্যে থেকে গণ্য নয়। সুনানে আদিয়া মানে হলো নবীজির অভ্যাসগত সুন্নত। শুদ্ধ ভাষায় কথা বলা এটা নবীজির অভ্যাসগত সুন্নত নয়, বরং এটা নবীজির সুনানুল হুদার অন্তর্ভুক্ত।
মিন সুনানিল হুদা, অর্থাৎ অনুসরণের জন্য দিক নির্দেশনা স্বরূপ উম্মতের সামনে যা তিনি পেশ করেছেন, নবীজির এই বিশুদ্ধ ভাষায় কথা বলাটাও তেমনি একটি বিষয়। তালিম ভাইরা বুঝেছো? আমাদের বড়রা তো বলেছেন, এই যে তোমরা সফিউল্লাহ ফুয়াদ সাহেবের কিতাব যদি পড়ো, আরবি ভাষার পাঠদান পদ্ধতি, সেখানে তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে, আস্থার সাথে বলেছেন, আমি তো নিশ্চিত বলতে পারি, কেউ যদি ঈমানান ওয়া ইহতিসাবান, বিশ্বাসের সাথে সওয়াবের নিয়তে বিশুদ্ধ ভাষায় কথা বলে, তাহলে সে একটা দায়মি সুন্নতের উপর আমল করার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলো। তালবিম ভাইরা, বিশুদ্ধ ভাষায় কথা বলবে তোমরা? আমি অন্তর থেকে চাই, কামনা করি আমার প্রত্যেক তালিবুল ইলমের জবানে বিশুদ্ধ ভাষা চলে আসুক। তারা যেমন বিশুদ্ধ ভাষায় বলবে, তেমনি বিশুদ্ধ ভাষায় লিখবে, তেমনি ভাবে বিশুদ্ধ ভাষায় পড়বে। দেখো তালবিম ভাইরা, আমরা যদি নবীজির প্রকৃত অনুসরণ করতে চাই, তাহলে জীবনের সর্বক্ষেত্রে সর্ববিষয়ে নবীজিকে অনুসরণ করতে হবে, তাই না বলো? তো নবীজির এই যে একটা দায়মি সুন্নত, বিশুদ্ধ ভাষায় কথা বলা, এটার অনুসরণ আমাদের করতে হবে না? তালবিম ভাইরা, আমরা যদি নবীজির অনুসরণ করতে চাই এবং কোরআনে কারীমের সূরাতু আলে ইমরানে নবীজির অনুসরণের যে আদেশ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আমরা যদি সেই আদেশ মান্য করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে বিশুদ্ধ ভাষায় কথা বলার এই সুন্নতের গুণ অর্জন করতে হবে। দেখো কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে কি আদেশ করছেন? সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ করো। তালবেন ভাইরা, আমরা যদি নবীজির প্রকৃত অনুসরণের দাবিদার হয়ে থাকি, তাহলে এক্ষেত্রে আমাদেরকে নবীজির অনুসরণ করতে হবে, হবে নি বলো? দেখো কোরআনে কারীমের সূরাতুল কসাসে আমরা দেখতে পাই, মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করছেন। মুসা আলাইহিস সালামের জবানে জড়তা ছিল, তিনি আল্লাহ পাকের কাছে দরখাস্ত করছেন, ও আখি হারুন হুয়া আফসাহু মিন্নি, আমার ভাই হারুন আমার চেয়ে বিশুদ্ধ ভাষী, ফাআরসিলহু মাইয়া রিদ আন ইউসাদ্দিকুনি, হে আল্লাহ আপনি তাকে আমার সাথে সাহায্যকারী রূপে প্রেরণ করুন, সে আমাকে সত্যায়ন করবে, আমাকে সত্যবাদী বলে স্বীকৃতি দেবে, আমাকে নবী বলে স্বীকার করবে। বুঝেছো তালবিম ভাইরা? কোরআনে কারীমের এই যে উসলুব শৈলী থেকে আমরা বুঝতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক জামানায় নবী রাসূলদেরকে স্বজাতির ভাষা জ্ঞান দিয়ে তাদেরকে পাঠিয়েছেন। দেখো, কোরআনে কারীমের অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। আমি প্রত্যেক রাসূলকে তার স্বজাতির ভাষা দিয়ে কি করেছি? প্রেরণ করেছি। দেখো, তোমরা সবাই জানো, ভাষা যদি সুন্দর হয়, মর্মস্পর্শী হয়, তাহলে বক্তার বক্তব্য মানুষের অন্তরে রেখাপাত করে, শ্রোতার অন্তরে কি করে? প্রভাব বিস্তার করে। তাহলে সকল নবী এই দাওয়াতের মেহনত নিয়ে যে এসেছেন, প্রত্যেকের ভাষার মধ্যেই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সৌন্দর্য দান করেছেন, তাই না বলো? যে সৌন্দর্য মানুষের হৃদয়কে স্পর্শ করেছে, উম্মতের হৃদয়কে স্পর্শ করেছে। তালেবে ইলম ভাইরা, দেখো, আমরা যদি আমাদের আকাবির আসলাফের জীবনের দিকে তাকাই, তাহলে দেখি যারা তাজদিদ বা সংস্কারমূলক কাজ করেছেন উম্মতের সামনে, দেখো উম্মতের সামনে, হ্যাঁ, দ্বীনের সঠিক রূপ রেখাকে লেখনের মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে ব্যাপকভাবে উপস্থাপন করেছেন, ব্যাপকভাবে দাওয়াতি কাজ আঞ্জাম দিয়েছেন। দেখো, তাদের বেশিরভাগই বিশুদ্ধ ভাষী ছিলেন এবং বেশিরভাগই তাদের লেখার বিশুদ্ধতা ছিল, বলার মধ্যে কি ছিল? বিশুদ্ধতা ছিল। দেখো, শেষ জামানার হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এর উৎকৃষ্ট উদাহরণ। তারপরে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি এর উৎকৃষ্টতম উদাহরণ। তালেবে ইলম ভাইরা, দেখো, মুফাক্কির ইসলাম আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি চমৎকার বলেছেন, মুখের ভাষা যদি হয় মর্মস্পর্শী, কলমের লেখা যদি হয় সাবলীল গতিশীল, তাহলে দাওয়াতে কার্যক্রম হবে গতিশীল ও ক্রিয়াশীল। তালেবে ইলম ভাইরা, বুঝতে পারছো? তোমার আমার লেখা যদি সুন্দর হয়, চমৎকার হয়, অলংকার সমৃদ্ধ হয় এবং মুখের জবানের ভাষা যদি চিত্ত আকর্ষক হয়, বুঝেছো, মনোরম হয়, সুন্দর হয়, চমৎকার হয়, তাহলে তোমার কথা সহজেই মানুষের অন্তরে কি করবে? রেখাপাত করবে। দাওয়াতের ময়দানে সহজেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তুমি সফলতা পাবে। তালেবে ইলম ভাইরা, এই জন্য তোমাদের সবার কাছে সবিনয় নিবেদন করছি, ভাষার বিশুদ্ধতা যেন আমরা সবাই অর্জন করতে পারি। চেষ্টা করব তো আমরা?
দেখো, আমাদের আদিব হুজুর মাওলানা আবু তাহির মিসবাহ সাহেব দামাত বরকাতুহুল আলিয়া চমৎকার বলেছেন, বিশুদ্ধ ভাষার প্রভাব এবং বিশুদ্ধ ভাষায় কথা বলার ফায়দাকে অত্যন্ত ছোট্ট কথায় তিনি বলেছেন, ছোট্ট কথায় বলেছেন যে বিশুদ্ধ ভাষায় কথা বলা সাহিত্যের অর্ধেক। দেখো, এই কথাটা তোমরা এভাবে বুঝে নাও, যার কথা বিশুদ্ধ, যার কথা বিশুদ্ধ, উচ্চারণ স্পষ্ট, এই ব্যক্তি চাইলেও কিন্তু অনেক কিছুতে অনেক বানানে ভুল করতে পারবে না। ছোট একটা উদাহরণ, যে ব্যক্তিটা উচ্চারণ করে সাধারণ, সে কি কখনো সাধারণ দ দিয়ে লিখবে? সে তো ধ দিয়ে লিখবে, তাই না? যে উচ্চারণ করে বন্ধু, সে কখনো বন্ধু লিখবে না, দ দিয়ে লিখবে না, সে ধ দিয়েই লিখবে। যে উচ্চারণ করে অধ্যয়ন, সে কখনো ধয়ের জায়গায় দ লিখবে না। তোমরা বুঝেছো? যে উচ্চারণ করে যথেষ্ট, সে কখনো ধয়ের জায়গায় ত লিখবে না। এরকম না বলো? আরেকটা বিষয় দেখো, ভাষার বিশুদ্ধতা তোমাকে কি পরিমাণ উপকার দান করবে। যার ভাষার বিশুদ্ধতা থাকবে সে সহজেই কিন্তু মনের ভাবকে নিজের মতো করে লিখে ফেলতে পারবে। কৃত্রিমতার আশ্রয় গ্রহণ করা, ভাষার বিশুদ্ধতার জন্য আলাদা করে চেষ্টা, মেহনত, কসরত করার কি হবে না, তার প্রয়োজন হবে না। বুঝেছো? দেখো, আদি হুজুর চমৎকার বলেছেন, চমৎকার বলেছেন। দেখো, মুখে যদি লেখার ভাষায় যদি আমরা কি করি কথা বলি, আমরা যদি লেখার ভাষায় কথা বলি, আমরা যদি কি বলি বলো, লেখার ভাষায় কথা বলি আর মুখের ভাষায় লিখি, তাহলে আমাদের লেখাটা হবে প্রাঞ্জল ও সাবলীল। কথা বুঝেছ? তুমি অনেক কষ্ট কষ্ট থেকে বেঁচে যাবে। কথা বুঝেছো নি? হ্যাঁ, তুমি যেমন আমার সাথে একটা মনে করো, এই যে ছেলেটা, ছোট্ট ছেলেটা আমার সাথে বিশুদ্ধ ভাষায় যেমন কথা বলছে, সে যদি বিশুদ্ধ ভাষায় কথা বলে তো সে যখন লিখবে তখন বিশুদ্ধ ভাষায় লিখবে, তাই না বলো? তাহলে ভাষার বিশুদ্ধতার এই দিকটার প্রতি তার লক্ষ্য রাখার কি হবে না, দরকার হবে না। হ্যাঁ, ভাষাকে, তার লেখাকে মানোত্তীর্ণ করার জন্য সে কি করবে, একটু চর্চা করবে, বড়দের লেখা পড়বে, তো ধীরে ধীরে তার লেখার মান আরো কি হবে, ভালো হবে, উন্নত হবে। তালিবিন ভাইরা, তোমাদের সবার কাছে আমার নিবেদন, আজকের পর থেকে তোমাদের কাউকে যেন আমি অশুদ্ধ ভাষায় কথা বলতে না দেখি। পারবে তো ইনশাআল্লাহ? সবাই চেষ্টা করো ভাই, কিছুদিন যদি চেষ্টা করতে থাকো, মেহনত করতে থাকো, দেখবে যে অভ্যাসে পরিণত হবে এবং বিষয়টা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথার বিশুদ্ধতা, লেখার বিশুদ্ধতা, উচ্চারণের বিশুদ্ধতা, পড়ার মধ্যে বিশুদ্ধতা অর্জন করার তৌফিক দান করুন। সবাই বলা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।